জাতিসংঘের তথ্যানুসারে টানা সপ্তমবারের মতো বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে স্বীকৃতি পেল ফিনল্যান্ড। এই দেশটির নাম শুনলেই আমাদের মনে ভেসে আসে তুষারে ঢাকা তীব্র হিমশীতল একটি দেশের কথা, যেখানে কিনা বছরের প্রায় 6 মাস টানা সূর্যের দেখা পাওয়া যায় না। নিশ্চয় ভাবছেন, যে দেশ প্রাকৃতিকভাবে এতটা বৈরী আবহাওয়ার অধিকারী, সেই দেশ কিভাবে বিশ্বের সবচেয়ে সুখী দেশ হতে পারে? ভাবতে অবাক লাগলেও এটি সত্যি। আমরা আজকে জানব ফিনল্যান্ড সম্পর্কে। তবে বন্ধুরা, আমি পরে আপনাদেরকে বলছি কেন এই দেশ বিশ্বের সবচেয়ে সুখী দেশ হিসেবে স্বীকৃত। আগে আমরা ফিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান সম্পর্কে জেনে নিই। ফিনল্যান্ড ইউরোপের সবচেয়ে উত্তরে অবস্থিত দেশগুলির একটি। উত্তর পশ্চিমে ইউরোপে বাল্টিক সাগর উপকূলে অবস্থিত একটি রাষ্ট্র। এর এক তৃতীয়াংশ এলাকা সুমেরু বৃত্তের উত্তরে অবস্থিত। এখানে ঘন সবুজ অরণ্য ও প্রচুর রোদ রয়েছে। প্রাচীর ঘেরা প্রাসাদের পাশাপাশি আছে অত্যাধুনিক দালানকোঠা। দেশটির বনভূমি এর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রাকৃতিক সম্পদ। এগুলিকে প্রায় ফিনল্যান্ডের সবুজ সোনা নামে ডাকা হয়। হেলসিঙ্কি ফিনল্যান্ডের রাজধানী ও বৃহত্তম শহর। ফিনল্যান্ড একটি নিম্নভূমি অঞ্চল। কয়েক হাজার বছর আগেও এটি বরফে ঢাকা ছিল। বরফের চাপে এখানে ভূমি স্থানে স্থানে দেবে গিয়ে হাজার হাজার রোদের সৃষ্টি করেছে। দেশটির সরকারি নাম ফিনল্যান্ড প্রজাতন্ত্র। তবে ফিনীয়রা নিজেদের দেশকে সৌমি বলে ডাকে। সুওমি শব্দের অর্থ রোদ ও জলাভূমির দেশ। ফিনল্যান্ডের উত্তর দিকে স্থলবেষ্টিত, উত্তরে নরওয়ে ও পূর্বে রাশিয়ার সাথে এর সীমান্ত রয়েছে। দক্ষিণে ফিনল্যান্ড উপসাগর এবং পশ্চিমে বথনিয়া উপসাগর। ফিনল্যান্ডের দক্ষিণ পশ্চিমে উপকূলে হাজার হাজার ক্ষুদ্র পাথুরে দ্বীপ রয়েছে। এদের মধ্যে কতকগুলো মনুষ্য বসতি আছে। এদের মধ্যে বথনিয়া উপসাগরের মুখে অবস্থিত আলন্দ দ্বীপপুঞ্জটি সবচেয়ে গুরুত্বপূর্ণ। ফিনল্যান্ডের মেরু অঞ্চলে মে থেকে জুলাই পর্যন্ত প্রায় সব সময় দিন থাকে। মধ্যরাতে সূর্যের এই দিনগুলিতে ফিনল্যান্ডের নয়নাভিরাম উপকূলীয় এলাকাগুলিতে হাজার হাজার লোক নৌকা নিয়ে বেরিয়ে আসে। ফিনল্যান্ডের মধ্যভাগের বনভূমিতে অনেক পর্যটক রোমাঞ্চকর অভিযানের টানে ছুটে আসে। ফিনল্যান্ডকে সাধারণত স্ক্যান্ডিনেভিয়ার অংশ ধরা হয় এবং স্ক্যান্ডিনেভিয়ার সাথে এর ঘনিষ্ঠ সম্পর্ক রয়েছে। কিন্তু বহু শতাব্দী যাবৎ ফিনল্যান্ড বিরোধী শক্তি সুইডেন ও রাশিয়ার মধ্যে একটি সীমান্ত দেশ হিসাবেই বিদ্যমান ছিল। 700 বছর সুইডেনের অধীনে শাসন হবার পর 1809 সালে এটি রুশদের করায়ত্ত হয়।
রুশ বিপ্লবের পর 1917 সালে এটি একটি স্বাধীন রাষ্ট্র হিসেবে জন্ম নেয়। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর 1948 সালে ফিনল্যান্ড ও সোভিয়েত ইউনিয়ন বন্ধুত্ব ও সহযোগিতার একটি চুক্তি সম্পাদন করে এবং 1991 সাল পর্যন্ত দেশ দুটির মধ্যে দৃঢ় অর্থনৈতিক বন্ধন ছিল। 1991 সালের পর ফিনল্যান্ড ইউরোপমুখী হয় এবং 1995 সালে ইউরোপীয় ইউনিয়নের পূর্ণ সদস্যপদ লাভ করে। এবার বলি ফিনল্যান্ড কেন বিশ্বের সুখী দেশগুলোর মধ্যে অন্যতম। ফিনল্যান্ডের আবহাওয়া প্রাকৃতিকভাবে কিছুটা শত্রুভাবাপন্ন মনে হলেও সেই দেশের মানুষজন কিন্তু নিজেদের দিব্যি মানিয়ে নিয়েছে এর সঙ্গে। স্বভাবগতভাবেই কঠোর পরিশ্রমী ফিনল্যান্ডের মানুষ সময়ের সঠিক ব্যবহারের প্রতি তারা বেশ যত্নশীল। আর তাই তো বৈরী আবহাওয়াকে পাশ কাটিয়ে তারা ঠিকই নিজেদের অবস্থান সুদৃঢ় করেছে কঠোর পরিশ্রম আর সময়ানুবর্তিতার মাধ্যমে। এতে করে ব্যক্তি ও সামাজিক জীবনে বেশ উৎফুল্ল থাকতে দেখা যায় ফিনল্যান্ডবাসীদের, যা তাদের পৃথিবীর সবচেয়ে সুখী জাতি হিসেবে পরিচয় এনে দিয়েছে। কোনো একটি দেশের মানুষ কতটা সুখী সেটি নির্ধারণের ক্ষেত্রে সেই দেশের মানুষের শারীরিক ও মানসিক সুস্থতার বিষয়টি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হয়। ঈশ্বরচন্দ্র গুপ্তের ভাষায়, বলো দেখি এ জগতে সুখী বলি কারে, সতত আরোগ্য যেই সুখী বলি তারে। বাস্তবেও সুস্বাস্থ্যের অধিকারী হওয়াকে সকল সুখের মূল হিসেবে ধরা হয়। আবার স্বাস্থ্যকে সম্পদের সঙ্গে তুলনা করার বিষয়টিও প্রায় লক্ষ্য করা যায়। আর কঠোর পরিশ্রমে অভ্যস্ত হওয়ার শারীরিক ও মানসিক সুস্থতার ধাপগুলো বেশ সাফল্যের সাথে অতিক্রম করতে পারে ইউরোপের এই দেশ। সাইক্লিং, কায়াকিং এবং জগিংয়ে খুব পারদর্শী ফিনল্যান্ডবাসী। আবহাওয়ার যত প্রতিকূলই হোক না কেন এসব কাজ থেকে তারা কখনো নিজেদের বিরত রাখে না। ফলে বেশ আমোদের জাতি হিসেবে পরিচিত ফিনিশরা। আবার সাইক্লিংয়ে অভ্যস্ততার কারণে কার্বন নিঃসৃত গাড়ি ব্যবহারের উপর চাপ কমে, যা পরিবেশ সুরক্ষায় ভূমিকা রাখে। ফিনল্যান্ড সরকার তার দেশের নাগরিকদের মধ্যকার বৈষম্য দূর করে সমতা প্রতিষ্ঠা সবসময় তৎপর থাকে। সেই দেশে সকল নাগরিক যাতে সমান সুযোগ সুবিধা পায় সেই বিষয়টি নিশ্চিত করা হয়। ফিনল্যান্ডের ধনী ও দারিদ্রদের মধ্যকার বৈষম্য নেই বললেই চলে। ফলে মানসিকভাবে হতাশাগ্রস্ত থাকার প্রবণতা কম দেখা যায় দেশটিতে। এছাড়া প্রায় সকল নাগরিকই সেই দেশের মানসম্মত শিক্ষা ও চিকিৎসার সুযোগ পেয়ে থাকে। মানুষের মৌলিক চাহিদাগুলোর মধ্যে বাসস্থান একটি। বিশ্বের বিভিন্ন দেশে এখনও বহু মানুষ গৃহহীন অবস্থায় মানবেতর জীবনযাপন করছে। তবে এ চিত্র ফিনল্যান্ডে দেখা যায় না, কারণ ফিনল্যান্ডের সরকার কর্তৃক সেই দেশের সকল নাগরিকের জন্য আবাসের ব্যবস্থা করে দেওয়া হয়। ফিনল্যান্ডের আরেকটি গুরুত্বপূর্ণ দিক হলো সেই দেশের জনগণ একে অপরের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতে আগ্রহী। পররাষ্ট্রনীতির ক্ষেত্রেও তারা বেশ বন্ধুত্বসুলভ আচরণ করে থাকে।
বিশ্বের উন্নত দেশগুলো যেভাবে অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে অযাচিত হস্তক্ষেপ করে, ফিনল্যান্ডের ক্ষেত্রে বিষয়টি সম্পূর্ণ ব্যতিক্রম। এছাড়া যুদ্ধ কিংবা সংঘাত থেকেও সর্বদা নিজেদের বিরত রাখার চেষ্টা করে ফিনল্যান্ড, যা দেশটিকে বিশ্বের সবচেয়ে সুখী দেশের মর্যাদা এনে দিয়েছে। এছাড়া আইন শৃঙ্খলা এবং সামাজিক নিরাপত্তা বিষয়টিও বেশ গুরুত্ব দেয় ফিনিশ সরকার। আইনের সঠিক বাস্তবায়নের ফলে সেই দেশে অপরাধ প্রবণতা খুবই কম, যা ফিনল্যান্ডের অধিবাসীদের নিরাপদে জীবনযাপন করতে সাহায্য করে। তা বন্ধুরা, আজ এ পর্যন্তই।